রেসিপি একই হলেও কিছু মশলা দেওয়ার হেরফেরেও একই রেসিপি স্বাদ কিন্তু আলাদা আলাদা হয়।
ডাল দিয়ে আমরা পুঁই শাক তো অনেকেই খেয়ে থাকি বন্ধুরা, কিন্তু আমার মতো চিংড়ি মাছ দিয়ে একবার হলেও বাড়িতে তৈরি করে দেখুন। যারা সবজি পছন্দ করেন না, বিশেষ করে বাচ্চারা, তারাও চেটে পুটে খাবে। নমস্কার বন্ধুরা, Sandhyar হেসেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আর দেরি না করে চলুন রান্নাটা শুরু করি। কয়েকটা সবজি আমি এখানে কেটে নিয়েছি। দেখুন, আলুগুলো এইরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর পটলগুলোও আমি একই রকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কুমড়ো, কুমড়োগুলোও একই রকমভাবেই কেটেছি। আর বেগুন আর পুঁই শাক। তারপর নিয়েছি অল্প কিছুটা চিংড়ি মাছ, আর এখানে আছে মুসুর ডাল আর কাঁচা লঙ্কা। গ্যাস অন করে আমি কড়া বসিয়ে দিলাম। দিয়ে আমি এক চামচ সর্ষের তেল দিচ্ছি। তেলটা ভালো করে গরম করতে দেব। তেল ভালো করে গরম হয়ে গেলে পটলগুলো দিয়ে দিচ্ছি। আর এই পটলগুলো ভালো করে নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। বন্ধুরা, আমি অল্প তেলেই কিন্তু রান্না করার চেষ্টা করব। বুঝতেই পারছেন ভালোই গরম পড়েছে, আর এই গরমে কিন্তু বেশি তেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুব একটা ভালো নয়। তাই আমি অল্প তেলেই রান্না করার চেষ্টা করব। আপনারা চাইলে বেশি তেল দিয়েও রান্না করতে পারেন এই রেসিপিটা। পটলগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুটা মুসুর ডাল নিয়েছি, ভালো করে ধুয়ে রেখেছিলাম আগে থেকে। আর ওই কড়াইয়ের মধ্যে আমি তেল না দিয়েই ওই কড়ার মধ্যেই এই ডালগুলো ভালো করে নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। ডালগুলো হালকা ভেজে তুলে নিলাম। নিয়ে আবার এক চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে এলে আলু আর পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। পুঁই শাক আর আলুগুলো হালকা ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো আর বেগুনগুলো। আর এই সব সবজিগুলো একসঙ্গে আমি ভালো করে ভেজে নেব। আর এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়েই আমি চাপা দিয়ে দিয়ে ভাজবো। এই লবণটা দেওয়ার কারণে সবজিগুলো তাড়াতাড়ি মজেও আসবে আর হালকা সিদ্ধ সিদ্ধও হয়ে আসবে। আর দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। তারপরে দিয়ে দিলাম হলুদ। লবণ আর হলুদ দেওয়ার পর সবজিগুলো তো নেড়ে দিচ্ছি, তারপর আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েই এই সবজিগুলো কষতে থাকবো, এতে সবজিগুলোর টেস্ট আরও বেড়ে যাবে। তারপর আমি ঢাকনা খুলে তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, আর দেবো হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। দিয়ে সবগুলো আমি দিয়ে আবার ঢাকা। এই সময় কিন্তু আমি নাড়ছি না, সব মশলাগুলো দিয়ে আর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করলে কিন্তু খেতে কিন্তু খুব টেস্ট হয়। আবার কিছুক্ষণ পর আমি এই মশলাগুলো দিয়ে রেখেছিলাম, এবার নেড়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে কষতে থাকবো। আর এইভাবে কিন্তু রান্না করে দেখবেন বন্ধুরা, আমার মতো দেখবেন এই সবজিটা এইভাবেই বানালে কিন্তু খেতে আরও বেশি টেস্ট হবে।
তারপর দিয়ে দিচ্ছি পুঁই শাকের ওই পাতাগুলো। এই পাতাগুলো একসঙ্গে আমি ভাজিনি, কারণ কড়াতে লেগে যাবে সবজির সঙ্গে, তাই সবজিগুলো কিন্তু ভালো নাড়াচাড়া যেত না। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা পাকা লঙ্কা, ঝালটা কিন্তু আপনাদের স্বাদ মতোই দেবেন। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে দিয়েই কষতে থাকবো। ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর ভেজে রাখা ডালগুলো। সবগুলো দিয়ে একসঙ্গে আবার আমি ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমি কিন্তু এখনও চিংড়ি মাছগুলো কিন্তু দিইনি। চিংড়ি মাছগুলো দেবো, তারও একটা মশলা তৈরি করব। তো দেখুন, পুরো ভিডিওটা দেখুন। এই রেসিপিটা কিন্তু এখানেই শেষ নয়, আবারও ভালো করে আমি তৈরি করব। তো এই রেসিপিটা দেখতে থাকুন কিভাবে বানাই। এই সবজিগুলো 4 ভাগের 3 ভাগ হয়ে গেছে, আর এই সময় আমি অন্য একটা পাত্রে ঢেলে রেখে দিচ্ছি। দিয়ে কড়াটা ভালো করে পরিষ্কার করে নিয়ে গরম করতে দিলাম। দিয়ে একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম। তারপর দিলাম 1 চামচ সর্ষের তেল। তারপর আমি হাফ চামচ পাঁচফোড়ন দিচ্ছি। আর দিতে হবে দুটো তেজপাতা। দুটো তেজপাতা আমি কেটে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে কিছুক্ষণ তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে থেতে নেওয়া রসুন। এই রসুন থেতে নেওয়া দেওয়ার কারণে কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে। তারপর আমি এই চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো হালকাই ভেজে নেব, বেশি ভাজবো না। চিংড়ি মাছগুলো বেশি ভাজলে না বেশি ভালো লাগে না, তাই আমি হালকাই ভেজে নেব। নিয়ে তারপর আমি ওই সবজিগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে আবার ঢাকা দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি দুটো বাতাসা। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি, একটু ঝাল মিষ্টি হলেই ভালো লাগবে। আপনারা চাইলে না চিনিও দিতে পারেন। আমি চিনি দিলাম না, বাতাসাই দিলাম। বাতাসা দিয়ে তারপর আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ব্যাস, ডাল দিয়ে পুঁইশাক চিংড়ি পরিবেশন করার জন্য আমার রেডি। আপনারা এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, আর কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানান। ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।